আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আজকে ভাতও বসাই দিয়েছি। তারপরে ফোনটারে অন করলাম যে ভাত বসাই দিয়েছি দুপুরের জন্য। কি রান্না করবো ভেবে পাইতে আসি না, যে আমার সবজি বলতেই নাই, মানে সবজি বলতে নাই বলতেই একেবারেই নাই সবজি, যে কোনো সবজি নাই। আর সকালে কিছুই খাই নাই, দেখি এখন কিছু একটু খাবো, একটুখানি চা করবো, চা করে একটু চা খাবো, তার সাথে যা খাই খাবো হ্যাঁ। তো চলো একটু চা করে নিই। মুড়ি খাই বা চাল ভাজা দিয়ে চা খাই, চাল ভাজা দিয়ে চা খেতে মন চাচ্ছে যেন একটু চাল ভাজা দিয়ে চা খাই, তাই চাল ভাজা আছে তা দিয়ে একটু চা দিয়ে খাবো। তো চলো আগে রান্না করে যাই। এদিকে ভাত বসাই দিছি, ওদিকে ছাদে একটা বিছনার চাদর আছে, ওটা নামাই এবার রোদ্রে দিতে হবে। যে ছাদের বিছনার চাদরটা নামাই রোদ্রে দিতে হবে। বেসিংয়ে থালা বাসনও ধোয়া হয় না, রাতে স্যুপ টুপ খাইয়ে রেখে দিয়েছি, ওগুলো সব ধোয়া রয়েছে, পরে ধুই, আগে একটু খাবারটা খেয়ে নিই তারপরে। তো এই যে চা করে নিলাম, যে সকালবেলা একটু চা আর চাল ভাজা খেতে ইচ্ছে করছে, বাদাম আর চাল ভাজা একসাথে করা, এটা খাবো। তা চলো খাবারটা খেয়ে নিই। আর এরকমই সকালবেলা আজগুবি খাবার কে খাও? আজগুবি আজগুবি খাবার আছে আমার কাছে পাবা। আর আমার সকালবেলা এটাই খেতে ইচ্ছা করছে, তাই আমি এখন এটাই খাবো। তাই চলো খাবারটা খেয়ে নিই। সকালের খাবারটা, রাতে তো ভাত খাই নেই, আর সকালে ঠান্ডা ভাতটা আজকে খাবো না, কারণ শরীরটা ভালো যাবে না তাহলে, তার জন্য খাবো না। তাই চলো আগে গরম গরম কিছু খেতে হবে, তার জন্য গরম চাটাই পারফেক্ট আছে। এটা খেলে শরীরটা মোটামুটি ভালো লাগবে। হ্যাঁ, আর মাথাটা একটু ভার আছে, এটা ছেড়ে দেবে না। মাথাটা ভার হয়েছে কারণ হয়েছে রাত্রেটা জাইরিল খেয়েছিলাম, এখন ঘুম নাই চোখে, কিন্তু মাথা ভার হয়েছে। জাইরিলটা খাইলে এদের এরকমেরই করে। চলো প্রথমত খাবারটা খেয়ে নিই। এদিকে রান্না বসাই দিয়েছি, এদিকে খাবার খেতে আছে, সমস্যা কি, তাড়াতাড়ি ঝটপট কাজ হয়ে যাবে না। বেসিং ভরা থালা শুক্রবার দিন চিরুনিগুলো পরিষ্কার করে নিলাম, যে চিরুনিগুলো পরিষ্কার করা সুন্দর একটা রোদ্রু উঠছে, পর্দা করা ধুইয়ে দেবো। অনেক দিন ধরে ভাবছি পর্দা দেবো পর্দা দেবো, পর্দা আমার ধোয়াই না। আজকে সুন্দর রোদ্রু উঠছে, এখন আমি পর্দা পরিষ্কার করব। যে পর্দাগুলো ভিজাই দিয়ে আসলে কাপড়গুলো সব ধুয়ে ছাদে রোদ্রু দিয়ে আসলাম, যে সব ছাদে রোদ্রু দিয়ে আসছি, ফ্যান ট্যান পরিষ্কার করে নিছি। আর এখন জানলার গ্লাস আর জানলার গ্রিলগুলো পরিষ্কার করব, কারণ যেহেতু পর্দা থাকে গ্রিল পরিষ্কার করা আমার হয়ই না। দেখো এইগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো একেবারে ময়লা নাই। ধুলোবালি এই সাইডটা পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে নিচ্ছি, আমার ফ্যান পরিষ্কার, জানলার গ্রিল পরিষ্কার করছি, এই সাইডটা পরিষ্কার করা রয়েছে, দেখছো এই সাইডটা কি ময়লা, আর এগুলো দেখো কি পরিষ্কার হয়ে গেছে। এই সাইডটা পরিষ্কার করা বাকি রয়েছে, একটু করবো, এই জানলাটা পরিষ্কার করবো, তাহলে মোটামুটি পরিষ্কার করা। যেহেতু একটু রোদ্রু পাইছি আর দোয়াপালা করতে আছে, তার জন্য কাজের পরিমাণটা একটু বেশি করে নিতে আসি। আবার জানি না কোন সময় কাইতে হয়ে পড়বো। সকাল থেকে কিছু না খেয়ে অনেক কাজ করে ফেলাইছি। দেন খাইলাম কি একটু গরম গরম চা খাইলাম, কারণ হচ্ছে একটু শরীরটা ভালো রাখার জন্য, যে মাথাটা একটু হ্যাং হ্যাং, তার জন্য। এখন গ্রিল করা পরিষ্কার করে, জানলা পরিষ্কার করে, তারপরে আজকে দুপুরে শুধু আলু ভর্তা আর ভাত, আলু ভর্তা করবো, তাহলে হয়ে যাবে। আর আছে মা কি রান্না করছে জানো না? তাই তুমি সকালে ভাত খাইছো? আলু ভর্তা দিয়ে ভাত খাইছো? তা আমার লাগে ভর্তা থুইছো? নানা ভর্তা বানাইছে? নানা ভালো ভর্তা বানায়? ও তাই। এ জায়গায় আসছে আমার বোন, তোমাদের কি দেখাবো? ওই যে একটুখানি দেখাই তোমাদেরকে, ওই যে শুয়ে রয়েছে আমার পাখি। কারণ পাখি উদলা তো, তার জন্য দেখাইলাম না। পাখির গায়ে জামা নাই, ঠিক আছে, পাখির গায়ে জামা নাই, তাই পাখি দেখাইনি। তা চলো বাকি কাজগুলো সেরে নিই, ঝটপট করে কাজ করে ফেলাইতে হবে, তারপর ঘরটা মুছবো, তাহলে শেষ। আজকে শুক্রবার দিন অনেক কাজ করছি। বন্ধুরা, ঘর দুয়ার সব পরিষ্কার করে গোসল করে নিছি, যে গোসল করার শেষ আমার, সব পরিষ্কার টরিষ্কার করে গোসল টোসল করে নিছি। আজকে সব পরিষ্কার করছি, আলমারি টালমারি সব, মানে কোনো কিছু বাদ থুই নেই, যেন পরিষ্কার করি নাই। দুইটা জানলার গ্রিল করলাম, মানে দরজা টরজা ঘর দুয়ার ঝাড়ে টেরে পরিষ্কার টরিষ্কার করে মাত্র গোসল করে আসলাম। এখন বাজে বেলা 3টা। সকালে সে একটু চা খাইছে, আর কিছুই খাইনি, এখন ভাত খাবো। তো চলো ভাতটা খাই নি, তারপর আবার বিকেলে বাজারে যেতে হবে। ঝাল ঝাল আলু ভর্তা করে রাখছি, এখন এটা দিয়ে ভাত খাওয়া হবে। তাই চলো দুটো ভাত খেয়ে নি, এখন এটা দিয়ে যে দুটো ভাত খেয়ে নি। ভর্তাটা বানাই রাখা হয়ে গেছে, খাওয়াটা শেষ হয়নি। বিকেলে আবার কি রান্না করবো এই চিন্তা করতে হবে। এখন বাজে বেলা 4টা, খাওয়া দাওয়া করে টরে ছাদে চলে আসলাম। পানি খেতে ভুলে গেছি, যে পানি খেতে ভুলে গেছি। ছাদে চলে আসলাম জামা কাপড় নেওয়ার জন্য। অনেক কাপড় চোপড় আছে, কাপড় চোপড় নয়, বাট বালিশের কাভার আছে কতগুলো, এই যে চারটা। আর পর্দার কাপড়গুলো নেব, এগুলো রোদ্রু দেওয়া, রোদ্রু নাই, এখন শুকাই গেছে সব কিছু। নিয়ে যাই রুমে, তারপরে চলে যাবো একটু মার্কেটে। মার্কেটে কাজ আছে, সবজি টবজি আলু টালু কিচ্ছু নাই, সব শেষ। চিন্তা করছিলাম বোন আসবে, বোন নিয়ে আসবে। হ্যাঁ, মেজো আসবে না, বৃহস্পতিবার আমি যাব, মেজো আসবে। এক টাল কাপড় চোপড়, এই পর্দা টর্দা আবি যাবি এতগুলো ধোয়াধুয়ি করছি, কাছাকাছি করে শুকাই আনছি ছাদে গুনে। এখন আবার পর্দাগুলো ভরবো, কাপড় চোপড়গুলো ভাঁজ করবো। তাই চলো বাকি কাজগুলো সেরে চেয়েছিলাম বাজারে যাব একটু বাজার করার জন্য, তাই এখন আর যাব না, কালকে শনিবার আছে, কালকে সকালে যাব। একটু ম্যাকম্যাকও করছে, বর্ষা নামবে, তাই চিন্তা করছি একটা পাতাকপি ব্যবহার পাইলাম, পাতাকপিটাই রাতে ভাজি করবো হানে, ভাজি করে ওইটা দিয়ে ভাত খাবো হানে, রাতটা চলে যাবে হানে। কালকে সকালে আল্লাহ যদি বাঁচায় বাজারে চলে যাবো বাজার করার জন্য, এই চিন্তা করে রেখে দিছি যে না যাব না আজকে আর, যে না এখন আর যাব না, কালকে যাব। তাই চলো প্রথমত কাজগুলো গোছাই নি, পর্দাগুলো ভরবো এবং ওই কাপড় চোপড়গুলো ভাঁজ করবো, সব কাপড় চোপড় ভাঁজ করতে হবে। তাই কালকে সকালে উঠে আল্লাহ যদি বাঁচায় বাজারে যাবো।
এরপর রেডি হলাম ফুচকা খাওয়ার জন্য। তাই চলো প্রথমত ফুচকা খেয়ে আসি, তারপরে ওখানে যেয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে ফুচকা খেতে যাচ্ছি আমি আর রীতি। কারণ অনেকদিন হলো আমি আর আমার রুমমেট বাইরে যাই না খেতে। যে আমি মামিদের সাথে এর ভিতরে একদিন গেছি, কিন্তু ওর সাথে যাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, প্রায় 2-3 মাস হয়ে গেছে ওর সাথে বের হওয়া হয় না। আজকে ওর সাথে বের হবো, তাই চলো ফুচকাটা খেয়ে আসি।
তাই তো চলে যাচ্ছি একটা অটো করে যে ঝাউতলার দিকে। আর আজকে ঝাউতলার লাইটিংটা এতই কম ছিল যেটা বলে বোঝাতে পারবো না, এত কম থাকে না ঝাউতলাটা, লাইটিংয়ে খুবই জাঁকজমক থাকে, কিন্তু আজকে ছিল না, কেন বুঝতে পারতেছি না। এ জায়গায় নেমেই দেখি মাটির হাঁড়ি পাতিল, যা দেখলে আমার মাথাটা পুরোটাই নষ্ট হয়ে যায়। কিন্তু আজকে আমি কোনো ব্যাগ নিয়েই আসিনি, শুধু মোবাইল নিয়ে বের হয়ে গেছি। কারণ ব্যাগ মোবাইল এগুলো টানতে খুবই সমস্যা হয়, আর ভিডিও করতে সমস্যা হয়, তার জন্য মোবাইলটাই আমার হাতে আছে। তার প্রথমত চলে আসলাম নিজাম ভাই ফুচকার কাছে। দেখো কত সুন্দর বেলপুরি আর ফুচকা সাজিয়ে রাখছে। একটা হলো বড় ফুচকা আর একটা ছোটো ফুচকা, দু ধরনের ফুচকা সুন্দর করে সাজিয়ে রাখছে। এই হলো ফুচকার। আর আমি তো মানে কি বলবো, আমাদেরকে বেলপুরি না ফুচকার, আমি বললাম টক দেন। তাই যে টেবিলে আমার টক চলে আসলো খাওয়ার জন্য, দুটো চামচ দিয়েছে, ভাবছি ইতি যে খাবে, কিন্তু ইতি তো টক খাবে না, সেটা আমি একা একাই খাবো। তার জন্য আমি বসে বসে একা একাই খেতে আছি আর ওর সাথে গল্প করতে আছি। দুটো চামচ দেখতে কেমন লাগে তার জন্য একটা চামচ পাশে রেখে দিচ্ছি আর একটা চামচ দিয়ে আবার খাচ্ছি। দুটো দিয়ে আমি ট্রাই করে নিলাম। তা এই টকটা শেষ হতে হতে ভাবে আবার আমাকে টক দিল খাওয়ার জন্য, সেই টকটাও আমি শেষ করে নিয়েছি। আজকে ছোটো বাটিতে টক দিয়েছে, টকের পরিমাণ কম ছিল তাই। ফাইনালি ফুচকা চলে আসলো, এটার সাথে এক বাটি টক পেলাম। তা আমার মোট 3 বাটি টক খাওয়া হয়ে গেল। এরকমের বাটির 3 বাটি টক খেয়েছি, বলো দেখি কী অবস্থা হবে আমার। তাই এই যে ফুচকার প্লেট আমারটা, ইতি একটা নিল, আমি একটা নিলাম। প্রথমে চেয়েছিলাম চটপটি খাবো, তারপরে চটপটি খেলাম না, ফুচকাই খেলাম। তাই যে ফুচকা খেয়ে ঝালের জ্বালায় মরে যেতে আছি, এত পরিমাণ ঝাল দিছে, খালি মানে ও জায়গায় বসে মুখের ইয়ে করতেছি, এদিক ওদিক, মানে পুরো পাগল হয়ে গেছে আমি ঝালের জ্বালায়। আর চটপটিটা তোমার ঝাল খাওয়া যায়, কিন্তু ফুচকাটা খাওয়া যায় না, পুরো মুখের চারপাশে লেগে যায়। তাই ফাইনালি বাসায়
মেয়ে মানুষের আর শান্তি নেই, শান্তির মা মরে গেছে। কারণ হচ্ছে বাহির থেকে এসেই চলে গেছি রান্নাঘরে, রান্না করতে হবে রাতের জন্য। সেটা হলো রাতে রান্না করতে হবে, কিছু রান্না করিনি দুপুরে তো খেয়েছিলাম।
এই যে ব্যবারের পাতাকপিটাকে রাতের বেলা ভাজি করতে আছি, দেখতেই পাচ্ছ টুক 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 করে ভাজি করতে আছি। আর নাই বাসায় চিংড়ি মাছ, কী করবো, মাছ ছাড়াই ভাজি করে খেতে হবে, করার কিছু নাই। যেহেতু ব্যবহার পেয়েছি, এরকমের ব্যবহার পেলে সংসারটা ভালোভাবেই চলে যায়।
গেছে 12:30, কি বলবো তোমাদেরকে, 12:30 বেজে গেছে। আমি এখনও মশারিটা নাই, খাওয়া দাওয়া শেষ করছি, এখন ঘুমাবো। তাই চলো ঘুমানোর জন্য প্রিপারেশন নিই আর ভিডিওটা শেষ করে দিই। আজকে অনেক কিছু করছি, বাইরে বেরোলাম, সারাদিন অনেক কাজ করলাম, এখন একটু রেস্টের দরকার, সারাদিন কোনো রেস্ট নিই নেই। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাই, আমি চেষ্টা করবো তোমাদেরকে বাইরে যেয়ে ঘুরে ঘুরে ভালো ভালো ভিডিও করার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।